হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি মোটামুটি। একেবারে যে আমরা পরিপূর্ণ সুস্থ থাকি, ভালো থাকি তা কিন্তু না, কারণ আমাদের তো শরীর রক্তে মাংসে গড়া, তাই না? ভালো মন্দ মিলেই তো আমাদের জীবনটা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে প্রতিদিন আমি যেহেতু মধ্যবিত্ত ঘরের একজন সাধারণ হাউসওয়াইফ, সকালে প্রতিদিনে শুরু করি আমার ভালো লাগাগুলো সকাল থেকে, রান্নাঘরে সকাল থেকে। তো এই যে সকালবেলা আজকে রোজ শুক্রবার, সবাইকে জানাই জুমা মোবারক। সকালবেলা 8টার দিকে উঠেছি, 8টা না 7:30টায় উঠে গেছি। 7:30টায় উঠেছি। আজকে রোজ শুক্রবার হলেও ইলমার টিচার বাড়িতে যাবে সে আগামীকালকে, সেই জন্য ইলমাকে আজকে কালকের পড়াটা পড়াই দিবে। তো সেই জন্য আর কি ইলমার টিচার আসে সন্ধ্যাবেলা 6:30টায়। তো সকালবেলা গতকালকে বলে গেছে আজকে শুক্রবার হলেও সকালে 9টার দিকে আসবে, সেই জন্য আমি 7:30টায় উঠে গেছি। উঠে রান্নাঘরে ইলমার জন্য নুডলস রান্না করতেছি। আজকে শুক্রবার, একটু ভাবলাম যে নুডলস রান্না করি। আর শুক্রবার মানেই তো আমরা যেহেতু মুসলিম, ছোটো মোটো একটা ঈদের মতো আর কি হয় আর কি। তা যাই হোক, নুডলস রান্না করলাম কিভাবে সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। তারপরে কিন্তু এখানে আমি প্রতিদিনের মতো এসবগুলের ভুসি, সোয়াশিস, তোকমা, তিনটা মিশ্রণের উপাদান আর কি দিয়ে 1 চা চামচ এক গ্লাসের মধ্যে ভিজায় রেখেছিলাম 2-3 মিনিট ভিজে, তারপরে সেটা আমি খেয়ে নিলাম খালি পেটে। তারপরে নুডলসটা এখন ইলমাকে তুলে দিয়েছি, ইলমা খাচ্ছে ভাব, ওকে বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও না, টিচার চলে আসবে। যেহেতু এখন নাস্তা বানাতে বানাতে 8:30 বেজে গেছে, ওকে বলতেছিলাম খেয়ে নাও, টিচার চলে আসবে, পড়ার টেবিলে বই খাতা নিয়ে রেডি হয়ে বসে পড়ো নাস্তা খেয়ে। তো ইলমা না বই খাতা নিয়ে সামনের রুমে পড়ার টেবিলেই নুডলসের বাটিটা নিয়ে যে খাচ্ছিল। এখন আমি আমার আর ইমানির জন্য বাটি করে নুডলসগুলো বেড়ে নিয়ে আসলাম, এখন খাবো। ইমানি বলতেছিল, আম্মু তুমি টেবিলে নুডলসের বাটি নিয়ে যাও, আমি চাটা নিয়ে আসতেছি। তো আমি চা লাভার, প্রতিদিনের চা ছাড়া রচাই বলেন আর লিকার চাই বলেন আর দুধ চাই বলেন বা কফি বলেন, যারা চা খোর বা চা লাভার তাদের তো সকালবেলা চা ছাড়া সকালটা সারাদিন সতেজ মনে হবে না।
তো সেটাই আর কি, মানে চাটা ছেঁকে নিয়ে আসতেছে আর আমি টেবিলে বসে বসে খাচ্ছি, আর সাথে আমার ছোট ফোনটা নিয়ে নিয়েছি যে আমার আপুদের নাস্তা খেতে খেতে যতখানি পারি জয়টা আপুর পরিবারে যে ভিজিট করতে পারি, ভিডিওগুলো দেখবো আর নাস্তা খাবো। তো সেটাই নিয়ে টেবিলে মোবাইল নিয়ে নুডলসের বাটিটা নিয়ে আর ইমানি চায়ের কাপটা দিল, নিয়ে বসে পড়লাম। নাস্তা খেতে খেতে আমি কিন্তু চার পাঁচজন আপুর পরিবারে যেয়ে বেড়াই আসলাম আর নাস্তাটা খেয়ে নিলাম। তারপরে এখানে কিন্তু যে কাজ ভিডিও অনেক আপুর পরিবারে যাব, ভিডিওগুলো দেখব, লাইক দিয়ে ভিডিওগুলো অন করে দিয়ে দেখব, কাজের ফাঁকে ফাঁকে কমেন্ট করব। তো সেটাই করতেছিলাম আর কাজ করতেছিলাম, যেহেতু একলা হাতে সব কিছু করতে হয়, মানে বাইরের দিকটাও সামলাতে হয়, ঘরের দিকটাও সামলাতে হয়। কাজের লোক একটা রেখেছিলাম, সপ্তাহে একদিন করে এসে ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে দিয়ে গিয়েছিল, ধোয়া মোছা থাকলে করে দিত। তো আমি যদিও কাজের লোকের কাজ পছন্দ করি না, তো তারপরে মেয়েটার না ওর শাশুড়ি নাই আর কি, বেড়াতে গিয়েছে, দেখি ওর ছোট বাচ্চা আছে, বাচ্চাটাকে দেখার মানুষ নাই, দেখি ও আসতে পারে না। তো যাই হোক, আমার কাজের মেয়ের অপেক্ষায় থাকলে তো আমার দিন যাবে না, আমার কাজ আমাকে করতে হবে। কথায় আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে। তো যাই হোক, কাজের মেয়ের অপেক্ষায় থাকলেও হবে না, আমার কাজ আমাকে করতে হবে। কারো অপেক্ষায় কিন্তু কোনো কিছু থেমে থাকেও না। সরি বন্ধুরা, শুকনা কাশি, গলাটা খুসখুসাচ্ছে। তারপরে সকালবেলা ঝাড়মুছ করলাম, অফ ক্যামেরাতে অনেক ঝাড়মুছ, ফার্নিচার মোছা হয়েছে, ঘরগুলা ঝাড়ু দিচ্ছিলাম। তো একটুখানি ভিডিও ফুটেজ আপনাদের বোঝানোর স্বার্থে খালি ঘর ঝাড়ু দেওয়াটা দেখালাম। তারপরে কিন্তু এই যে এখন বাজে 12:30, 11, সরি, 11, 12টা, 12:30। আজকে তো শুক্রবার, 12:30টার মধ্যে জুমার আজান দেয়, কোথাও কোথাও আর কি জুমার আজানগুলো দিচ্ছে। তো ভাবলাম যে এখন আমি একটু লেবু পানি খেয়ে রান্না বসিয়ে দিব। তা ভাবলাম তিন মা মেয়ের জন্য লেবু পানি বানিয়ে নেব। ইমানি যদিও লেবু পানিটা খেতে চায় না, তো ভাবলাম একটু ছোট গ্লাসে করে বানিয়ে দেই। তো লেবু পানিটা বানিয়ে খেয়ে নিলাম, নিয়ে এখন রান্না করব। ফ্রিজ থেকে বয়লার চিকেন বের করে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আলু দিয়ে সাথে দুই তিনটা আলু কেটে দিয়েছি, একসাথে মাংস আলুই ধুয়ে নিয়েছি।
সরি আপুরা, মানে গলার খুসখুসাচ্ছিল, কন্ট্রোল করতে পারতেছিলাম না, এমন অবস্থা। শুকনা কাশি ধরেছে, মানে কাশতেছি না, মাথার মধ্যে আঘাত হচ্ছে, মানে কাশটা ক্লিয়ার বের হচ্ছে না, কিন্তু খুসখুসাচ্ছে গলাটা। তো যাই হোক আপুরা, ভয়েসের মাঝখানে ডিস্টার্ব আর কি হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু মুরগির মাংসটা আর আলুটা একসাথে ধুয়ে নিলাম, নিয়ে চুলা জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আর কি মাংসের যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেই মশলাগুলো দিয়ে আর কি, আর লবণ হলুদ কমন, সেই মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি মশলাটা তেলের উপর উঠে গেল। এখন মুরগির মাংস আর আলুটা একসাথে কষিয়ে নিব। এজন্যে এটা যেহেতু বয়লার চিকেন সেজন্য আর কি চিকেনটাই আর আলুটাই আমি একসাথে কষিয়ে নিব। পোড়া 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 করে মাংসটা কষিয়ে নিলে না তারপরে আর কি ঝোলের পানি দিব। তা দেখেন কত সুন্দর করে মাংসটা আমি কষাচ্ছিলাম, 6-7 মিনিট ধরে কিন্তু কষিয়ে নিয়েছি মাংসটা আর কি। আর মানে তেলের উপর উঠে গেছে আর পাতিলের তলায় লেগে আসতেছিল। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্তেছেন কাঁচা কলা, গত সপ্তাহে ইলমার বাবা যখন ছিল মেয়ের জন্য নিয়ে আসছিল এক হালা কাঁচা কলা। তো একসাথে অনেকগুলা তো আর খাওয়া যায় না। গত শুক্রবারে মেয়েকে দুইটা কাঁচা কলা আর দুইটা আলু সিদ্ধ করে কাঁচা কলার চপ বানিয়ে দিয়েছিলাম। তো দুইটা ফ্রিজে রয়ে গিয়েছে, দেখতেছি যে শুকিয়ে গেছে ফ্রিজের ডয়ারে। তো বের করে নিলাম, নিয়ে ঠুমা ঠুমা করে কাঁচা কলাগুলো কেটে নিলাম, ছোট করে কেটে নিয়ে কয়েকটা গোল আলু দিয়ে কাঁচা কলায় আলু সিদ্ধ করে নিয়ে ছিলে নিলাম। আর খোসাটা কি করব বলেন তো, খোসাটা কিন্তু ফেলবো না, খোসাটা দিয়েও আমি ভর্তা বানাবো। আর কাঁচা কলার খোসাটার ভর্তাটা আমি ভিডিও ফুটেজ নিয়েছিলাম, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে আর কি, কোনোভাবে মোবাইলটা আর কি ভিডিওটা উঠে নাই। ইদানিং মোবাইলটায় ভিডিও করতে গেলে অনেক সমস্যা দেখা দিচ্ছে, নতুন সেট তারপরও কেন জানি সমস্যা দেখা দেয়, অনেক সময় ভিডিওগুলো না ওঠে না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এখানে এই যে কাঁচা কলার ভর্তাটা, কলাটা সিদ্ধ করাই নিয়েছি, খোসাটা আর সিদ্ধ করার লাগে না, মানে কলা সিদ্ধ করেছি, খোসাটাও তো সিদ্ধ হয়ে গেছে তাই না। এখন আমি শুকনা মরিচ, 4-5টা রসুনের কোয়া আর পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি বেরেস্তা শেপে। ভেজে নিয়ে লবণ দিয়ে তারপরে মাটির বাটনাতে কাঁচা কলার খোসাটা ভর্তা বানালাম কিভাবে সেটা আপনারা দেখেছেন। আর আমার মেয়েরা কিন্তু ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ খায় না, সেই জন্য ভর্তার মধ্যে আমি কাঁচা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ বেরেস্তা শেপে ভেজে নিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর পরে কিন্তু একটু সরিষার তেল দিয়েছি। ভিডিওটা ওই যে বললাম স্কিপ হয়ে গেছে কোনোভাবে। তারপরে এখন কলাই আর আলুটা ছিলে রেখে দিয়েছি, সেটাই কিন্তু আমি হাতের সাহায্যে ছেনে ভর্তা বানিয়ে নিলাম। নিয়ে এখন একটুখানি ম্যাগি মশলা দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে এই যে একসাথে ভালো করে কষলাই নিয়ে কাঁচা কলার ভর্তাটা যে বানালাম, ছেনে নিলাম, সেটা একসাথে আর কি সব মিশ্রণ দিয়ে মেখে নিচ্ছিলাম। আর আমি কাঁচামরিচ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেটা বের করে কেটেছি। হাতটা আমার খুবই জ্বলতেছে, এখনও জ্বলতেছে। ইমানি গোসল করে এসে বলছে, আম্মু দাও আমি ভর্তাটা মাখিয়ে আর কি কলার চপটা বানাই। তো ইমানি বসে বসে কলার চপটা বানাচ্ছিল। কলার ভর্তাটা কিভাবে বানালো সেটা তো দেখতেই পেয়েছেন। একটা ডিম ফেটে নিয়েছি, তো সেটা আর কি কলার চপটা আর কি ভর্তাটা বানিয়ে চপ মানে কাবাবের শেপে করে তারপরে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেল গরম করে ভেজে নিব। আর আমার মেয়েরা কিন্তু কলা তরকারি রান্না করলে পছন্দ করে না। এমনিতে কিন্তু দেখবেন কাঁচা কলা, কচুরমুখী, কাঠকচু, চাল কুমড়, বেগুন এগুলো কিন্তু ইলিশ মাছের খুবই, ইলিশ মাছ দিয়ে রান্না করলে মজা লাগে। কিন্তু আমার মেয়েরা রান্না করলে খায় না। এই যে কলা ভর্তা বানিয়ে কলার চপ বানিয়ে দিলে খুবই পছন্দ করে। তো সেটাই করতেছিলাম। কলার এই যে শেপটা নিয়ে আসলাম গোল গোল করে এনে এখন আমি ডিমের মধ্যে চোবাই চোবাই তেলের মধ্যে ভাজবো। যে তেল অলরেডি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে এখন আমি এই যে শেপগুলো করে নিয়ে তারপরে তেলের মধ্যে আর কি ভেজে নিচ্ছিলাম দুইটা দুইটা করে, একসাথে দিব না, কড়াইটা যদি আমার ছোট। এই যে আর কি কাবাবের মতো, স্বামী কাবাব আছে না, সেই স্বামী কাবাবের মতো করে আমি ভেজে নিচ্ছি কলার চপটা। আর এভাবে কলার চপ কিন্তু বানালে খুবই মজা লাগে। গরম গরম টমেটো কেচাপ দিয়ে হোক, বিট লবণ দিয়ে হোক বা ভাতের সাথে হোক, খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা চাইলে ট্রাই করতেই পারেন। আর আপুরা তো দেখি, আমার প্রিয় আপুরা কত সুন্দর সুন্দর করে কলার দিয়ে কত সুন্দর আইটেম বানায় আর কি, বানায়, শেয়ার করে রেসিপিগুলো, ভালো লাগে। তারপরে এই যে আমি একটু একটু করে দুইটা দুইটা করে দিয়ে ভেজে নিচ্ছি। একবারে অনেকগুলো দিলে ভেঙে যাবে, কড়াইটা যেহেতু সেটো মানে ছোট। তো ভেজে নিচ্ছিলাম। ইমানি আর কি সুন্দর করে শেপ করে করে কলার চপ দিলে। এখন ছয়টা, আমরা যদি তিন মা মেয়ে খাবো, ছয়টা ভেজে নিলাম, বাকিটা রেখে দিব ফ্রিজে, রাতে গরম গরম আবার ভেজে খাবো, ভাত খাওয়া যখন রাতে খাবো না, খাওয়ার সময়। তারপরে এই যে দেখেন কাঁচা কলার চপ, কাঁচা কলার খোসার ভর্তা, সাথে এই যে আলু দিয়ে মুরগির মাংসের ঝাল ঝাল একটু ঝোল করেছি। তো সেটা দিয়ে আজকে দুপুরের খাবার খাবো বন্ধুরা। সেটাই আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো খেতে খেতে এখন বাজে দুপুর 2:30। তো 2:30 বাজে দুপুরের খাবার খাচ্ছি, সেটাই আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি বন্ধুরা। তো এই যে দুপুরের খাবার খেতে খেতে আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝ থেকে বিদায় নিব। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমিও আপনাদের পরিবারের সময় সুযোগ মতো চলে যাব। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিও থেকে ভাত খেতে খেতে বিদায় নিব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও অবশ্যই আপনাদের জন্য দোয়া করি। একজন মুসলিম, একজন মানুষ একজন আরেকজনের জন্য দোয়া করবে, সেটাই তো মানুষের কর্তব্য, ধর্ম, তাই না? তো যাই হোক, অনেক বকবক করতেছিলাম, তো খাবার খেতে খেতে ভিডিওর মাঝ থেকে বিদায় নিব আজকের মতো। তো সবাই ভালো থাকবেন, আবারও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রান্না করে কি করো?
এত দুষ্টামি করো রুকু।